হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা যে হাউসে আছি সেই রুমের ছাদে আমি এখন আছি। তো এখান থেকে পাহাড়টা খুব ভালোই দেখা যায়, তো তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, দেখতে পাচ্ছ কিনা, খুব পরিষ্কার আসছে কিনা বুঝতে পারছি না, তবে আমাদের এই রুমের পিছনে আর দু তিনটে হাউস আছে, তার একদম পিছনেই পাহাড়টা। তো এই সাইডটাও দেখো, দেখো এই এরিয়াটা পুরোটাই পাহাড়ি এলাকা, তো দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো আমরা আট ন দিনের মতো হলো ভেলোরে আছি। তো এখান থেকে কবে বাড়ি যাব জানি না। তো বাড়ি ফিরলে আমি তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে এখানে যা পারছি রান্না করছি, খেতে হবে, তাই যাই হোক সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওগুলো অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমরা সাবস্ক্রাইব করলে, আমাকে সাপোর্ট করলে আমিও একটু উৎসাহিত হব, আর তার কারণে বেশি বেশি ভিডিও দিতে আমারও ইচ্ছে হবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আজকে বানাচ্ছি আমি চিংড়ি মাছ দিয়ে ওলের মশলা কারি। তো এর আগে তোমরা আমার চ্যানেলে ওলের ডালনার রেসিপি অনেক রকম দেখেছো, তো আজকে ভাবলাম ওলটাকে একটু অন্যভাবে বানাই। তো চলো শুরু করি। তো এখানে আমি ওল আর আলুটাকে ডুমো ডুমো করে টুকরো টুকরো করে কেটে রেখেছি। তো প্রথমে কড়াটাকে গরম করে নিয়ে ওল আর আলু আর তার সাথে ছোট ছোট টমেটো, তাই আমি দিয়েছি দুটো, তোমরা চাইলে একটাও দিতে পারো। তো দুটো টমেটো এখানে আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি নুন আর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে দিচ্ছি, এটাকে বেশ ভালো করে সেদ্ধ হতে দেব। ওল একটু সেদ্ধ হতে সময় লাগে। তো ঢাকাটা খুলে একটু আমি দেখে নেব ওলগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো এর আগে তোমরা দেখেছো ওল দিয়ে চিংড়ি মাছের ডালনা, ইলিশ মাছ দিয়ে ডালনা করেছি। তো সেক্ষেত্রে ওল আলু সবটাই আমি গেলে দিয়েছি। এখানে কিন্তু আমি গালবই না, শুধুমাত্র একটু স্বাদটা বেশি ভালো হওয়ার জন্য, তার জন্য বেশি না, কয়েকটা ওল আলু আমি গ্লাস দিয়ে গেলে দিলাম। বাদবাকি সবই এখানে গোটাই থাকবে, যেহেতু এটা মশলা কারি, কোনো ডালনা হলে ওল আলু বেশিরভাগই গেলে দিতাম বা পুরোই গেলে দিতাম। তো চলো আমি গেলে নিয়েছি, আর টমেটো দুটোকে আলাদা করে নিয়েছি। এবার ওল আর আলুটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
কড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এইভাবে মশলা কারি করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি হয়। তো এক্ষেত্রে ওল আলু পুরোটাই গোটা গোটাই থাকবে, যেমনই তোমরা তরকারি করো সেই রকমই। তো দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো যে টমেটো দুটো সেদ্ধ করে রেখেছি ওই দুটো দিয়ে দেবো। টমেটো দুটোকে একটু গেলে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এই রান্নায় কোনো রকম পেঁয়াজ রসুন আমি ইউজ করব না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওল আর আলু সেদ্ধটাকে আমি ঢেলে দিলাম। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকে ফুটিয়ে আমি ঢেলে রাখবো। তো দেখো খুব ভালো করে ফুটে গেছে। আমি টেস্ট করে দেখলাম নুনটা একটু কম ছিল, তাই আর একটু নুন দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ওল আলু সবই গোটা গোটা আছে, ডাল না হলে এটা কিন্তু পুরোটাই গালা হতো। তো চলো এটাকে ঢেলে নিয়েছি। কড়াটাকে পরিষ্কার করে আবারও দিয়ে দিয়েছি খানিকটা তেল।
এখানে আমি দেখো বাটিতে চিংড়ি মাছটাকে একটু আদা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আর নুন দিয়ে, তো সেটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো মোটামুটি মতো ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দেব আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তোমরা চাইলে চিংড়ি মাছটা ম্যারিনেট করার সময়ও আদা বাটার সাথে নুন আর হলুদ দিয়ে দিতে পারো। তো আমি এক্ষেত্রে যেহেতু হলুদটা দেওয়া হয়নি, তাই এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেব। তো চিংড়ি মাছটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওল আলুর যে তরকারিটা করে রেখেছিলাম ওটাকে ঢেলে দিলাম। এবার ঢেলে দিয়ে বেশি না, পাঁচ থেকে সাত মিনিট মতো মতো এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি আজকের ওল চিংড়ির মশলা কারি। তো রেসিপিটা তোমাদের অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো আজকের এই ওল চিংড়ির মশলা কারি। তো দেখো ওল চিংড়ির মশলা কারি খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।